ফাইনালি গাইস আবার চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটা নতুন ব্লগ নিয়ে। এটা হলো আমাদের ইঙ্গাপড়া, ঠিক আছে। সাইডটা পড়ছিল কাকুল, আর সম্পূর্ণটাই পাহাড়ি এরিয়া। চলো সাথে থাকো, দেখতে থাকো আগে কি দেখাচ্ছি। দারুণ সুন্দর একটা ভিউ জায়গাটা। এরা সব আমার কামের মিস্ত্রিরা, বড় মিস্ত্রি, ছোট মিস্ত্রি, সব মিস্ত্রি আছে এখানে। আর তাদের সাথে আমিও আছি এক মিস্ত্রি। তো দেখতে থাকো বন্ধুরা, এটা হলো রবার বাগান। আগে পরে রবার গাছ কেউ দেখেছো কি না অবশ্যই কমেন্ট করে বলবে। আর কেরালার বাড়িগুলো কিন্তু সত্যি বলছি অসাধারণ, দারুণ সুন্দর ডিজাইন, লুকগুলো দেখো না বাড়িগুলোর। ওপেনলি ক্যামেরা দিয়ে ভিডিও শুট করছি তো যদি দেখে না তাহলে বকা দিবে, বুঝতে পারলে। অনেকটা আপ হাঁপিয়ে গেছে। এই দেখো এখানে পানের বর করেছে, দেখতে পাচ্ছ? কেরালাও তো চাষ হয়। এই সাইডটা দেখো কি সুন্দর। বন্ধুরা প্লিজ তোমরা অবশ্যই বলবে কমেন্ট করে যে ভিডিওটা কেমন হয়েছে, আর সাথে থাকো, তোমাদেরকে আরও কিছু দেখাবো। আজকে যে সাইডে যাচ্ছি সাইডটাও দেখাবো। তো বন্ধুরা হাঁপিয়ে গেছে, বুঝতে পারলে। ওখানে একটা বাস দেখাচ্ছে, এরকম কালারের বাস দেখেছো কি না বলবে অবশ্যই। আর এটা দেখো, কেরালায় আম কাঁঠাল, এটা 12 মাস থাকে সব সময়ের জন্য, 12 মাস। দেখছো গাছে কত সুন্দর আম আছে, 12 মাস কেরালায় আম থাকে। এটা কেউ বিশ্বাস করবে কি না যায় না, কিন্তু সত্যি কথা বলছি। এখন কত কত গাছে ফুল আছে, আবার ওই গাছে আবার আমও আছে। দেখো ভিউটা দেখো, ওয়াসম লাগছে কিনা বলো।
বাড়িটা হালই নতুন হয়েছে, কালার দেখে বোঝা যাচ্ছে। একটা ব্ল্যাক প্যান্থা বসে আছে দেখো, লোকাল ব্ল্যাক প্যান্থা। এই সাইডটা সেই সুন্দর একটা জায়গা আছে, কতটা ডাউন দেখতে পাচ্ছ, একদম পাহাড়ের উপরে যাচ্ছে। আর এখান থেকে দেখো পাহাড়টাকে, ও ভাই মারো যে একদম ওখানেই যাবো কাজে আজকে, ওই টপে। How city nice. Hey guys, look this now, দারুণ দারুণ। এরকম মৌসুম, এরকম ভিউ, কি বলবো, ওফ অ্যামেজিং। উপরে স্মোকগুলো দেখো না, সেই লেভেলের আছে স্মোকগুলা। ঠিক আছে গাইস, এটা আমার কাজের সাইট। সাইটটা দেখতে পাচ্ছ অনেকটা বড় সাইট। তো আজকে ফাইনালি আজকে এখানে শেষ করার কথা, এখানে আজকে শেষ হলে আমাদের আবার অন্য জায়গায় শিফট হতে লাগবে। কারণ হচ্ছিলো এই জায়গাটা স্ল্যাব ঢালাই বাকি আছে, তো এটুকু হয়ে গেলেই আমাদের আবার অন্য সাইড শিফট হবে। তো বন্ধুরা বলেছিলাম যে আমি কাজের সাইডে আসলে দেখাবো। এই যে আমরা এই বড় বড় লাল পাথরের কাজ করি। তো ফাইনালি তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Bye, take care.